হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রতিদিনের মতন তোমরা খুব ভালো আছো। আজকে আবার চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমাদের ঘরেও কি অনেক পুরনো পর্দা পড়ে রয়েছে? সেগুলো ফেলে রেখে দিয়েছো, কি করবো বুঝতে পারছো না? আজকে আমি নিয়ে এসেছি এই পুরনো পর্দা দিয়ে দুটো আইডিয়া। আশা করব আজকের আইডিয়াগুলো অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো এগুলো করতে তোমাদের একটা টাকাও খরচা হবে না, বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়েই তোমরা কিন্তু দুটো জিনিস বানিয়ে নিতে পারো। তো চলো কিভাবে বানাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, তো আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে দেখো এই একটা পর্দা নিয়ে নিচ্ছি, তোমরা যে কোনো কটন বা টেরিকট যেটা ইচ্ছা নিতে পারো। তো দেখো এই রকমের পর্দাটা আমি বিছিয়ে নিচ্ছি, বিছিয়ে উপরের যে হুকগুলো থাকে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবারে যে মেন ফেব্রিকটা আছে এখান থেকে আমি কিছুটা কাপড় কেটে নিচ্ছি। কতটা কাটছি আমি তোমাদেরকে স্ক্রিনে বলে দিচ্ছি। এখানে আমি নিয়েছি থার্টি টু ইঞ্চ আর thirty two inch by thirty six inch. তো এই দুটো মেজারমেন্টে আমি এটা কেটেছি, যেখানে থার্টি টু ইঞ্চি হয়েছে ওখান থেকে এই কাপড়টা এইভাবে ফোল্ড করে নেব। তোমরা স্ক্রিনে দেখে বুঝতে পারবে কিভাবে করছি। তো চলো মেশিনে তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো একদম ছোট্ট করে এরকম করে ফোল্ড করে নিতে হবে, ডবল করে নেব, নিয়ে এখানটা পুরোটা সেলাই করে দেবো। এ দেখো এবারে সেলাইটা করা হয়ে গেছে। তো মোর এই একটা ফেব্রিক দিয়ে আমি তোমাদেরকে অর্গানাইজারটা বানিয়ে দেখাচ্ছি। এবারে জাস্ট এটাকে এরকম করে ডবল করে নেব। এটা আমি উল্টো দিক থেকে করছি, এটা সম্পূর্ণটা সুন্দর করে বিছিয়ে নেব। এবারে আঙুল দিয়ে যেখানে যেখানে দেখাচ্ছি সেই জায়গাটা সেলাই করে নেব। এই যে নিচের দিকটা সেলাই করব আর এই সাইড দিকটা সেলাই করব, আর এক দিকটা তো বন্ধই আছে। তো এইভাবে দেখো আঙুল দিয়ে যেভাবে দেখালাম ঠিক সেইভাবেই আমি সেলাই করে নিয়ে চলে এসেছি, এই পাশটা আর এই পাশটা। এবারে একটা লম্বা থলির মতন হয়ে গেছে। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করছি, খুবই সহজ, একটু মন দিয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। এবার দেখো এটাকে আমি সোজা করে নিলাম। সোজা করে নিয়ে এবার আমাকে একটা মেজারমেন্ট নিতে হবে। যে দিকটা খোলা আছে সেই দিক থেকে আমি ফোরটিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে নেব। তো দেখো আমি ফোরটিন ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিচ্ছি, আর এখানে একটা লেস আমি কেটে নিয়েছি। উপরেরটা খালি যে দিকটাতে আমি উপর দিকটা থার্টি টু ইঞ্চ যেখানটা জুড়েছিলাম সেই দিকটাতে। তো এবার দেখো যে দিকটা খোলা আছে তোমরা একটু মন দিয়ে দেখো এখানে, তাহলেই বুঝতে পারবে। এবার দেখো ফোরটিন ইঞ্চি, এখান থেকে আবার তোমাদেরকে বলে দিচ্ছি ফোরটিন ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এই ফোরটিন ইঞ্চিটা যতটাতে হবে ঠিক ওইভাবে এটাকে টার্ন করে নেব।
এইভাবে দেখো এরকম ডবল করে নিতে হবে। তো এটা এরকম হয়ে গেল। এবারে দেখো এই উপরটাতে আমি দুপাশটাতে সেলাই করে দেবো, এইভাবে দুপাশটা সেলাই করে দেবো। তো এটা পুরো কভার হয়ে গেল। আর উপরে দেখো এই দেখো দুটো পকেট মতন হয়ে গেছে, একটা পকেট আর এর নিচে আরেকটা পকেট আছে, দুটো পকেট হয়ে গেল। এবার দেখো এই উপরে যে পার্টটা আছে এটাকে আমি এইভাবে রাখবো, আর এখানে ওই যে লেসটা কেটে রেখেছিলাম সেটা এখানে অ্যাটাচ করে নেব। তো দেখো এটা একটা সুন্দর কাভার রেডি হয়ে যাচ্ছে। আমরা আমাদের বাজার থেকে অর্গানাইজার কিনে আনি শাড়ি রাখার জন্য। তোমরা বাড়িতে পরে থাকা যে পুরনো বেডশিট আছে, কটন আছে, সেটা দিয়ে করতে পারো, এতে কোনো পরিশ্রমও নেই। আর এখানে দেখো আমি দুটো ভেলক্রো কেটে নিচ্ছি। ভেলক্রো যেগুলো পর্দাতে লাগানো থাকে সেটাই নিয়েছি। এটাও দেখো মার্কেটে ইজিলি পেয়ে যাবে, যেখানে সেলাই জিনিস পাওয়া যায় সেখানে ভেলক্রো বললে দিয়ে দেবে। এটা ব্যাগে বা অন্য কোনো জায়গায় ইউজ করতে, পর্দাতে আমরা ইউজ করি। এবার দেখো আমি ঠিক ওই একই নাপে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি, একটু একটু জায়গা ছেড়ে কিভাবে লাগাচ্ছি তোমরা এটা দেখে নাও, তোমরা ইজিলি এটা করতে পারবে। তো দেখো এটা করার জন্য তোমাদের কোনো ফোম শিট লাগবে না, কোনো রাইস ব্যাগ লাগবে না, শুধুমাত্র পুরনো পর্দা দিয়ে বা বেডশিট দিয়ে তৈরি করে নিতে পারো। তো দেখো একটা সুন্দর শাড়ি রাখার অর্গানাইজার রেডি হয়ে গেল। তো এটা তোমরা মাল্টিপারপাস ইউজ করতে পারো, স্যুটও রাখতে পারো বা শাড়ি রাখতে পারো, যে কোনো ভালো শাড়ি তোমরা এখানে সুন্দর করে এটাকে ফোল্ড করে এই কাভারটাতে রেখে নিতে পারো। তো তোমাদের কাছে যদি পুরানো curtain থাকে, বেডশিট থাকে, সেটা দিয়ে তোমরা অনেকগুলো এই রকমের শাড়ি কাভার তৈরি করতে পারো। তো দেখো বাড়িতে পড়ে থাকা জিনিস দিয়েই আমরা করে নিতে পারি। এখানে আমি সায়া, ব্লাউজ এগুলো এখানে রেখে দেবো। দুটো পকেটে এটা সেট হয়েও থাকবে। যারা তোমরা ডিউটি যাও বা জবে যাও, অফিসে যাও, তারাও তোমরা কিন্তু এরকম করে পুরো পুরো হপ্তাটা উইকেটটা তোমরা এমনি গুছিয়ে রাখতে পারো। তো এবারে চলো নেক্সট আইডিয়া চলে আসি। এখানে আমি একটা curtain নিয়ে নিয়েছি, এটার মেজারমেন্ট হচ্ছে ছাব্বিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। তোমরা এটা ছোট বড় নিতে পারো। এ দেখো আমি তোমাদেরকে নেপে দেখিয়ে দিচ্ছি। এটা মাপটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। এটা একটা স্কোয়ার পিস হচ্ছে, আর এরকম করে আমি একটা পিস কেটে নিয়েছি, আর এর থেকে দুটো স্ট্রিপ আমি আলাদা করে কেটে রেখেছি। তো আলাদা করে স্ট্রিপটা নিয়েছি, তোমরা এটা এটা আমি তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি নিয়েছি, তোমরা তিন ইঞ্চির থেকে বড় নিতে পারো। এটা এখানে লম্বাটা হচ্ছে তেইশ ইঞ্চি। এটা তোমাদের হিসাবে যে তোমরা কতটা ছোট বড় নেবে। এবার এটাকে এইভাবে ডবল করে ফোল্ড করে দিতে হবে। তো দেখো দুপাশ থেকে এরকম করে মুড়ে দিয়ে এই পাশটাতে এরকম করে আমাকে মুড়ে নিতে হবে। তো এটা দুটো স্ট্রিপ একইভাবে রেডি করে নেব।
দেখো দুটো স্ট্রিপ আমি সেলাই করে নিয়ে চলে আসছি। আর এবারে দেখো এই যে ছাব্বিশ ছাব্বিশ ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চির যে পিসটা ছিল এখানটা আমি হেম করে নিয়েছি। এখানটা একটু লক্ষ্য করে দেখো কিভাবে করছি। এবারে যখন এটা ছাব্বিশ ইঞ্চি হয়েছে, এর মাঝ বরাবর মানে তেরো ইঞ্চি হচ্ছে, ঠিক এটার মাঝখানটাতে একটা লাইন এরকম করে ড্র করে নিতে হবে। তোমরা যে মেজারমেন্টে নেবে সেই মেজারমেন্টই করতে পারো। তো দেখো এটা মাঝখান থেকে একটা আমি লাইন ড্র করে নিয়েছি। খুবই সহজ আর খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়। এবারে যে আধা পার্টটা আছে সেটার মিডিল পয়েন্টটা আমাকে নিয়ে নিতে হবে। যেমন এখানে তেরো ইঞ্চি আছে, তো সাড়ে ছয় সাড়ে ছয় হবে, সাড়ে ছয়তে একটা পয়েন্ট দেবো আর দুপাশে দুই ইঞ্চি দুই ইঞ্চি জায়গা ছেড়ে দেবো আর দুটো এরকম করে দাগ দিয়ে দেবো। আবার অপর পাশটা তো এইভাবেই করব। দেখো যেখান থেকে লাইনটা দিয়েছিলাম তার মিডিল পার্টটা নিয়ে নেবো, যেটা মিডিলে আসবে সেই মেজারমেন্টটা নেব আর দুই ইঞ্চি আর দুই ইঞ্চি লেফট হ্যান্ড রাইট দুটো পয়েন্ট দিয়ে দেবো। তো এখানে আমি ওই যে স্ট্রিপগুলো বানিয়ে রেখেছিলাম সেটা অ্যাটাচ করে নিতে হবে। তো স্ট্রিপটা কিভাবে অ্যাটাচ করছি তোমরা একটু লক্ষ্য করে দেখো। এইভাবে রাখবো, রেখে এই দুটো হ্যান্ডেলকে এখানে লাগিয়ে নেব, সেলাই করে দেবো, তাহলে এটা জুড়ে যাবে। তো দেখো কিভাবে রাখছি স্ক্রিনে দেখে তোমরা বুঝতে পারবে কিভাবে করছি। এইভাবে আমি চলো তোমাদেরকে সেলাই করে নিয়ে এসে দেখাই। তো চলো এটা সেলাই করে নিই। এই দুটো সেলাই করে নেওয়ার পরে এই রকমের একটা লুক এসে যাবে। তো এটা খুবই বানানো সহজ। তো চলো এটা আগে সেলাই করে নিয়ে আসি। সেলাই করা হয়ে গেছে। তো দেখো এবারে এরকমের একটা পার্ট আমরা পেয়ে গেলাম। আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে করছি। আমি খুব সহজে তোমাদের সাথে শেয়ার করি আর খুব আস্তে আস্তেই তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এবারে দেখো দুটো হ্যান্ডেলকে আমি এইভাবে ধরবো, ধরে এইরকম করে রাখবো। কিভাবে রাখছি তোমরা স্ক্রিনে দেখেই বুঝতে পারছো। এবারে দেখো এরকম করে ধরে এখানটাতে যে পার্টটা আছে, এটা তো ওপেন পার্টটা আছে, এই ওপেন পার্টটাকে আমাকে লম্বা করে সেলাই করে নিতে হবে। এইভাবে ধরে এখানটা দেখো এরকম করে সেলাই করে নেবো। তো তাহলে এটা এরকম রেডি হয়ে গেল। তো দেখো এইরকম করে সুন্দর করে ধরে এটা সেলাই করে নিয়ে চলে এসেছি। তো এটাও করা হয়ে গেছে। এবারে দেখো এটা দুটো হ্যান্ডেল দুপাশে লেগে গেছে, এখানটা সেলাই হয়ে গেছে। এবারে জাস্ট খালি এটাকে এরকম করে তোমরা দেখেই বুঝতে পারছো দুটো হ্যান্ডেল দুপাশে আছে। এবারে দেখো এরকম করে টার্ন নিয়ে নেব। টার্ন নেওয়ার পরে এটা ঠিক মাঝ বরাবর একটা আমি পয়েন্ট দিয়ে এটাকে লাইনটা দিয়ে নেব। যেখানে এটা একদম মিডিল পার্টে আছে ঠিক সেইভাবেই একটা পয়েন্ট নিয়ে এখানে একটা দাগ দিয়ে দেবো। দাগ দিয়ে এরকম একটা লম্বা দাগ করে নেব।
এইভাবে দেখো দুটো দাগকে একসাথে এরকম করে মিলিয়ে দিলাম, ঠিক মাঝ বরাবর এখানটায় সেলাই করে নিতে হবে। কিছু না, সুন্দর করে একটা খালি সেলাই করে নিতে হবে, তাহলেই এটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো এটা আমি সেলাই করে নিয়ে চলে আসি। একদম মাঝ বরাবর করতে হবে যাতে এটা ছোট বড় না হয়, লক্ষ্য রাখতে হবে। তো দেখো এইভাবে আমি সেলাই করে নিয়ে চলে এসেছি। যখন এটা সেলাই করে দিয়েছি তো মাঝখানটা তো অ্যাটাচ হয়ে গেল। এবারে এটাকে আমি এরকম করে উপরের দিকে উঠিয়ে দেবো। এইভাবে দেখো এইভাবে ধরে নিয়ে এটাকে একদম ঠিক সমানভাবে হাত দিয়ে এরকম করে বিছিয়ে সুন্দর করে এটাকে গোল করে একদম সুন্দর করে এটা এরকম করে খুলে নিতে হবে। খুলে নিলে এটা একটা সুন্দর ব্যাগ তৈরি হয়ে যাবে। তো দেখো এটা তোমরা যদি দু কালারের কাপড় থাকে দুটো ডিজাইনেও বানাতে পারো, কারণ এর ভেতরটাতেও তোমরা অন্য কোনো যদি ডিজাইন থাকে সেটাও দেখতে ভালো লাগবে, কারণ এটা দুপাশেই ব্যবহার করা যেতে পারবে। আর এই যে হ্যান্ডেল লাগিয়েছিলাম এটাও খুব সুন্দর ফিনিশিংয়ের সাথে হয়ে যাবে। এই দুটোকে একসাথে ধরে এবারে সুন্দর করে এটা ধরে নিতে হবে, ধরে নিয়ে গোল করে এর চারপাশটাকে সেলাই করে দিতে হবে, তাহলে আর এটা ওপেন থাকবে না। এটা যদি তোমাদের কাছে কোনো বেডশিট থাকে সেটা দিয়েও তোমরা করতে পারো। আর আমি এটা curtain দিয়ে করেছি, তো জানোই এটা খুব মজবুত হয়। আর এটা ছোট বড় বিভিন্ন সাইজের করতে পারো। এই যে আঙুল দিয়ে দেখালাম, গোল করে এটা সেলাই করে নিতে হবে, তাহলেই একটা থলি রেডি হয়ে যাবে। তো দেখো খুব মজবুত, এটা তোমরা মার্কেটিংয়ের জন্য ব্যবহার করতে পারো। আশা করি আজকের আইডিয়াগুলো তোমাদের ভালো লেগে থাকবে। যদি তোমাদেরকে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা করে লাইক করো, অনেক ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের ভিডিও এতটাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।